আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে একটা নতুন কালেকশন লঞ্চ করব, যেটা আমি এখন পরে আছি আমাদের ডাবল পার্ট গাউন। মাশাআল্লাহ, আমাদের ডাবল পার্ট গাউনের কিন্তু রিভিউ অনেক ভালো। আবায়ন গাউনের ডাবল পার্ট গাউন গুলো পরলে কখনো আপনার মনে হবে না যে ডাবল পার্ট গাউন মানে দুইটা পার্টের গাউন অনেক গরম ভারী লাগছে, এরকম আপনার মনে হবে না। আমাদের গাউনগুলো সামার ফ্রেন্ডলি, দেখতেও সুন্দর লাগে, পরেও আরাম, ওয়াশ করাও ইজি, আয়রন করার দরকার হয় না। আমি এখন যে গাউনটা পরে আছি এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টে আনা। সামারে একটু হালকা কালার আনেন আপু, কালো কিছু পরতে পারছি না, গরম লাগছে, একটু হালকা কালারের মধ্যে আনেন, তাদের জন্য আজকের এই গাউনটা লঞ্চ করছি। পঁচিশশো টাকা প্রাইসের আমাদের এই গাউনটা মাশাআল্লাহ, প্রিন্টটা যেরকম সুন্দর, পরেও আপনি অনেক আরাম পাবেন। আমি ক্লোজলি একটু প্রিন্টটা দেখাবো। এই হচ্ছে প্রিন্টটা, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে, প্রিন্টটা দেখতেও সুন্দর। আর এই হচ্ছে হাতের প্যাটার্নটা, এখানে হচ্ছে আমরা এরকম একটা প্যাটার্ন করে সুন্দর একটা বাটন দিয়ে দিয়েছি, যাতে করে এটা অজু করার সময় আপনি ইজিলি খুলতে পারেন। ঠিক আছে, একটু হালকা কুচি আছে, খুব বেশি না, একটু হালকা কুচি আছে। কোমরের পোর্শনে আমরা কোনো কুচি বা এক্সট্রা কিছুই দেইনি, কোনো ফিতাও দেয়া হয়নি। নিচের পোর্শনে একটু ফ্রিল দিয়েছি, একটু কুচি দিয়ে ফ্রিল দিয়েছি, ঠিক আছে। আর এটার ভেতরে যে ইনার পার্টটা আছে, এটা হচ্ছে আমাদের খুবই সফট একটা সিল্ক ম্যাটেরিয়ালের ইনার পার্ট, খুব সুন্দর একটা ক্রিম কালারের ভেতরে দেয়া হয়েছে। প্রিন্টটা খুবই সুন্দর। এটা অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার ভেতরে আমার কাছে মনে হয় যে এটা খুবই ভালো মানের একটা গাউন। যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটার চারটে সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর আমি এটাতে দেখেন অনেক ধরনের কালার আছে। আমার কেন জানি মনে হলো এই কালারের সাথে একটু বটল গ্রিন কালার হিজাব পরি, এ কারণে আমি বটল গ্রিন কালার পরেছি। আপনি চাইলে অন্যান্য যে কোনো কালারই পরতে পারেন, ইভেন ক্রিম কালার হিজাব এটার সাথে অনেক ভালো লাগবে। আপনি যদি একটু এরকম পিঙ্কিশ বা রেডিশ টোনের মধ্যে কোনো হিজাব পরতে চান সেটাও পরতে পারবেন। ইভেন এটার সাথে একটু অলিভ কালারের কোনো হিজাবও ভালো লাগবে ইনশাল্লাহ। চারটা সাইজে আপনারা আমাদের এই গাউনটা পাবেন। যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু ডাবল পার্টের গাউন আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। যেমন এই গাউনটা, এটার প্রাইস হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। এটাও ডাবল পার্টের গাউন, তবে এটার নিচের পোর্শনে আমরা ফ্রিল দেইনি। যারা ফ্রিল ছাড়া নিতে চাচ্ছেন তারা হচ্ছে গিয়ে এটা নিবেন। আমারটাতে কিন্তু ফ্রিল দেওয়া হয়েছে। আরেকটা প্রিন্ট আমি দেখাবো, সেটা হচ্ছে এই প্রিন্টটা, খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালারের ভেতরে প্রিন্টটা করা হয়েছে। এটার প্রাইসও পঁচিশশো টাকা। আমারটাও কিন্তু পঁচিশশো টাকা। এটা আজকে লঞ্চ করছি, আর এটা আপনি এর আগে লঞ্চ করেছিলাম। যারা একটু স্কাই ব্লু কালার পছন্দ করেন এটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এছাড়াও ব্ল্যাক এর ভেতরে একটা প্রিন্ট আছে, এই প্রিন্টটা মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে। এই প্রিন্টটা আমাদের এখন স্টকে আছে, এখন সাইজ আছে কিনা আমি সেই বিষয়ে শিওর না। এইটা কিন্তু আঠাশশো টাকা প্রাইস। আমাদের এই প্রিন্টটা কিন্তু আঠাশশো টাকা প্রাইস পড়ছে। এটার ভিতরেও আমাদের একটা ইনার ম্যাটেরিয়াল অ্যাড করা হয়েছে। যারা আমরা এইটা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এবার যেটা দেখাবো এটা হচ্ছে আবায়ন গাউনের আমাদের যত সফট ডাবল পার্ট গাউন আছে তার মধ্য থেকে একটা। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমার হাতে যে সাইজটা আছে সেটা হচ্ছে এক্সেল সাইজ। আমি পান্থপথ থেকে আজকে ভিডিওটা বানাচ্ছি, জানি না এটা সবগুলো সাইজ এভেলেবেল আছে কিনা। এটার কালারটাও খুবই সফট আর এটার কিন্তু ম্যাটেরিয়ালটাও খুবই সফট, এটা একদমই ভারী না, গরমে পরে অনেক আরাম পাবেন। আমাদের সাইজের জন্য পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। লাস্ট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটু কালারফুল যারা পছন্দ করছি তারা আমরা এইটা নিতে পারবো। এটাও একটা ডাবল পার্ট গাউন, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার আঠাশশো টাকা। এটা স্টকে আছে। আর এটা যেহেতু একটু অনেক মানে কালার অ্যাড আছে এটার ভিতরে, অনেক টাইপের হিজাব কিন্তু আমরা এটার সাথে পরতে পারবো। স্টুডেন্টস তোমরা কিন্তু এটা নিতে পারো, এক একদিন এক একটা হিজাব পরে তোমরা হচ্ছে ভার্সিটি কলেজে যাবা, দেখতে কিন্তু ভালোই লাগবে। এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। সাইজের জন্য আমরা পেজে ইনবক্স করব। আজকে ভিডিওতে আর এক্সট্রা করে কোনো কথাই বলবো না। নতুন কালেকশন যেটা লঞ্চ করছি, মানে আমি এখন যেটা পরে আছি, এটা আপনারা এখন নিতে পারবেন। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আমি একদম কোড সহকারেই দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে এটার পঁচিশশো টাকা। যারা আমরা এইটা নিতে চাচ্ছি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।